We want to see a stable nation, at least for 5 years.
আমরা একটি স্থিতিশীল রাষ্ট্র দেখতে চাই, অন্তত ৫ বছরের জন্য। দলগুলো যদি একমত হয় তবে আমরা একত্রে সরকার পরিচালনা করব। কিন্তু আমরা প্রতিটি দলকে তিনটি শর্ত দিয়েছি। ১ নম্বর, দলটিকে দুর্নীতিমুক্ত থাকতে হবে। কোনো দুর্নীতিবাজ ব্যক্তিকে দল কোনো আশ্রয় দেবে না বা তাদের প্রতি কোনো শিথিলতা দেখাবে না। ২, আমরা সবার জন্য সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করব। সেখানে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ বরদাস্ত করা হবে না। ৩, জনগণের আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে সংস্কারের সকল বিষয়ে আমরা সমর্থন নিশ্চিত করব। যদি কোনো দল এই তিনটি শর্তে একমত হয় তবে আমাদের সাদর আমন্ত্রণ। অবশ্যই এটি উদ্বেগের বিষয়, কারণ ভারত আমাদের বন্ধু এবং আমাদের দায়িত্ব হলো যদি কেউ অভিযুক্ত বা ভিকটিম হয়ে থাকে তাকে প্রত্যর্পণ করা। কিন্তু ভারত সেটি করছে না। আপনারা জানেন, ইতিমধ্যেই শেখ হাসিনা একটি আদালতে দণ্ডিত হয়েছেন। তাই এটি ভারত এবং বাংলাদেশ উভয় দেশের জন্য মঙ্গলজনক হবে তাকে ফেরত দেওয়া। উদাহরণস্বরূপ বলা যায়, আমি যখন অসুস্থ ছিলাম, আমার অস্ত্রোপচার পরবর্তী সময়ে একজন ভারতীয় কূটনীতিক আমার বাড়িতে আমার সাথে দেখা করতে এসেছিলেন। কিন্তু তারা আমাদের অনুরোধ করেছিলেন বিষয়টি প্রকাশ না করতে। কেন?
So we must become open to all and open to each other.
আরও অনেক কূটনীতিক আমার সঙ্গে দেখা করেছেন, সেগুলো প্রকাশ করা হয়েছে। সমস্যাটা কোথায়? তাই আমাদের সবার প্রতি এবং একে অপরের প্রতি আরও খোলামেলা হওয়া উচিত। আমরা সবার সাথে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখি। আমরা কখনোই কোনো নির্দিষ্ট দেশের প্রতি বিশেষভাবে আগ্রহী বা ঝুঁকে পড়ি না, বরং আমরা অন্য দেশগুলোর প্রতি শ্রদ্ধাশীল এবং দেশগুলোর মধ্যে একটি ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চাই।
Because India is our friend and we have treaty to mutual exchange of the citizens if someone is accused or victim. But India is not doing it.